আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রাখি ভালো আছো। আজ তোমাদের কিছু কালার কারেক্টার বানিয়ে দেখাবো। সবসময় আমাদের হাতের কাছে কিন্তু সব ধরনের কালার কারেক্টার থাকে না, আর বিশেষ করে যারা প্রফেশনাল মেকআপ আর্টিস্ট তাদের কাছে তো বিভিন্ন ধরনের কালার কারেক্টার থাকে। আবার অনেক সময় কিন্তু আমরা বানিয়েও নেই যে দেখা যাচ্ছে অনেক কালার কারেক্টার আমাদের কাছে থাকে না, তখন কিন্তু আমরা খুব সহজে বানাতে পারি। আর যাদের কাছে শুধু ফাউন্ডেশন থাকলে হবে, ফাউন্ডেশন আর এরকম একটা আইশ্যাডো প্লেট থাকলেই হবে, এখান থেকে আমরা বিভিন্ন ধরনের কালার কারেক্টার বানিয়ে নিতে পারবো। তাহলে বন্ধুরা চলো আর কথা না বাড়িয়ে আমরা কিভাবে কালার কারেক্টার বানাবো। আমি প্রথমে দেখাচ্ছি এই যে এই গ্রিন কালার আইশ্যাডো, এই আইশ্যাডো থেকে আমরা একটা কালার কারেক্টার বানিয়ে নেব। প্রথমে আমি এখানে সবুজ কালারটা নিয়েছি। এবার আমি একটু ফাউন্ডেশন নিয়ে নিব, একদম খুবই কম নিতে হবে, আগে মিশিয়ে দেখতে হবে আসলে কতটুকু, তারপর লাগলে আবার নেওয়া যাবে। আর মিক্সিংটা যাতে ভালো হয়, আর শ্যাডোটা কোনো শাইনিং আইশ্যাডো নেওয়া যাবে না, যেটা ম্যাট শ্যাডো সেটা নিতে হবে। তো এই কালার কারেক্টার সাধারণত যাদের স্কিনে ব্রণ আছে, তারপরে লাল তিল আছে, লালচে ধরনের দাগ আছে, তাদের জন্য কিন্তু এই কালার কারেক্টারটা। দেখো কত সহজে বানিয়ে ফেললাম। মিক্সিংটা যেন ভালো হয়। এবার আমরা দেখব, দেখো কত সুন্দর।
কত সুন্দর, খুব সহজে আমরা ঘরে বসেই কালার কারেক্টার বানিয়ে নিতে পারি। আমি একটা দেখিয়ে দিচ্ছি আর বাকিগুলো তোমরা এভাবেই করে নেবে। প্রত্যেকটি ফাউন্ডেশনের সাথে এরকম আইশ্যাডো, তবে আইশ্যাডোটা নেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল করবে ম্যাট টাইপের আইশ্যাডো নিতে হবে। এবার দেখাবো অরেঞ্জ কালারের কালার কারেক্টার। এটাও তোমরা একটু ফাউন্ডেশন আর অরেঞ্জ কালার যেটা আইশ্যাডো থাকে ওটা দিয়ে তোমরা তৈরি করে নিতে পারো। তো আমি যদি এতগুলো শ্যাডো দেখাতে চাই ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, এটার জন্য আমি যেটা আমার কিনা আছে সেটা তোমাদের দেখাচ্ছি। আর এটা সাধারণত কাদের জন্য, যাদের স্কিন কালো, ডার্ক সার্কেল বেশি, মেস্তার দাগ আছে, তাদের জন্যই অরেঞ্জ কালারের কালার কারেক্টারটা অনেক ভালো এবং এটাই হাইড করে দাগগুলো। এবার আসি যাদের স্কিনে, এটা হচ্ছে ইয়েলো কালার, যাদের স্কিনে কোনো প্রাণ নাই, সোজা কথা যাদের স্কিন ফ্যাকাশে টাইপের একদম মলিন আছে না, কিছু কিছু স্কিনের অবস্থা এতটাই খারাপ থাকে যে স্কিনে কোনো গ্লো থাকে না, স্কিনে এমন ফ্যাকাশে থাকে, স্কিনে কোনো ময়শ্চারাইজার থাকে না, স্কিনে একদম ডালনেস থাকে, তাদের জন্য এই ইয়েলো কালারের এই কালার কারেকশন খুবই ভালো কাজ করে আর অনেকটা ব্রাইটনেস আসে। এই কালার কারেক্টারের পর যদি মেকআপ করা হয় অনেক সুন্দর লাগে। এরপরে আসি পার্পেল কালার। এটাও সাধারণত যাদের স্কিন ডালনেস, যাদের স্কিনে কোনো প্রাণ নেই, তাদের জন্য কিন্তু এই কালার কারেক্টার অনেক ভালো কাজ করে। এবার আসি, এটা হচ্ছে পিচ কালার। আর পিচ কালারটা হচ্ছে কাদের জন্য, যাদের রং চাপা, যেটা শ্যামবর্ণ, মানে শ্যামবর্ণ তো অনেক ধরনের হয়ে থাকে, যেমন কালো যারা তার চেয়ে একটু গাঢ় রং, তাদের জন্য এই কালার কারেকশনটা অনেক ভালো। আর আমি তো একটা দেখিয়ে দিয়েছি যে আসলে আমরা খুব সহজে কিভাবে কালার কারেক্টার বানাতে পারবো। তো আমি আরেকটা কালার কারেক্টার বানিয়ে দেখাচ্ছি। আশা করি তোমাদের যারা মেকআপ লাভার, কারণ মেকআপ করতে এমন কোনো মানুষ নাই যে পছন্দ না করে, সবাই মেকআপ করতে পছন্দ করে। কিন্তু মেকআপের দেখা যাচ্ছে যে মেকআপ আমরা করছি কিন্তু কিছুক্ষণ পর মেকআপ ভিতরে যে আমাদের দাগ ছোপ, কারণ প্রত্যেকের স্কিনে কম বেশি দাগ ছোপ থাকে, কারণ ফ্রেশ স্কিন কিন্তু সবার থাকে না। তো এটাকে আমরা প্রথমে দাগগুলোকে হাইড করে নেব। হাইড করার পর যে কোনো আমরা ফাউন্ডেশন বা যে যেটা ব্যবহার করে বা প্যানস্টিক যে যেটা ব্যবহার করে সে সেটা করবে। তো এটার জন্য আমাদের জানতে হবে কোন কোন কালার কারেক্টার কোন কোন স্কিনের জন্য কোন কোন স্কিনের জন্য দিতে হয়। তো সবার কাছে কিন্তু সব ধরনের সব কিছু থাকে না। তো আমরা খুব সহজে যাদের কম বেশি আইশ্যাডো প্লেট থাকে, সবার কাছে ফাউন্ডেশন থাকে, তাহলে আমরা খুব সহজে কিন্তু ঘরে বসে আমরা এই কালার কারেক্টার বানিয়ে নিতে পারি আর সুন্দর একটি মেকআপ মেকআপ তৈরি হয়ে যায়। কারণ কালার কারেকশন ছাড়া কিন্তু মেকআপের পরিপূর্ণতা আসে না। যেহেতু একটা মেকআপ আমরা সরাসরি যদি কোনো ফাউন্ডেশন আমরা ব্যবহার করি, তখন কিন্তু এটা নিয়েও আমি ভিডিও করব যে সরাসরি ফাউন্ডেশন ব্যবহার করলে আমাদের স্কিনটা দেখতে কেমন হয়, আর কালার কারেকশনের পরে আমরা ফাউন্ডেশনটা ব্যবহার করার পর স্কিনটা দেখতে কেমন হয়। আশা করি আমার এই ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।